খুব সুন্দর না কালারটা? এটাও আটশো।
অনেক সুন্দর কালার।
ক্যাটালগ ডিজাইন মেকিংটা তাদের নিজস্ব, সম্পূর্ণ। এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা লালের ভিতরে শর্টস, এটাও খুব সুন্দর কাজ করা, প্লাস কোমরে কাজ করা থাকবে।
সুন্দর দেখ, টকটকা কালার, এখানে কাজ কালার
এটা কিন্তু অনেক পরতে পারবেন, ঠিক আছে।
পর্যন্ত ঘের।
হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজারের মধ্যে সবগুলো ড্রেস দেখাবো আজকে। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ইন্সপায়ার্ড কালেকশন গ্রাউন্ডে, ঠিক আছে। ক্যাটালগ ডিজাইন সবগুলো, জাস্ট মেকিংটা তাদের নিজস্ব। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো আঙ্কেল এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
আচ্ছা, আমি এগুলো ড্রেসটা দেখাই।
শুরুতেই দেখাবো ভাইরাল গ্রাউন্ডটা। এটা কিন্তু ইন্ডিয়ান একটা ক্যাটালগ ডিজাইন, মেকিংটা তাদের নিজস্ব, সম্পূর্ণ সুন্দর। দেখেন নিচে প্যানেল করা আছে, ঠিক আছে, হাতায় কিন্তু প্যানেল দেওয়া আছে।
এটা কিন্তু পুরো এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা।
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, খুব সুন্দর ধুপিয়ান সিল্কের ভিতরে থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা, আর এই হলো প্যান্টটা। এই প্যান্টের নিচে কিন্তু কাজ করা, মাত্র আটশো টাকা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে আটশো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। হ্যাঁ, এটা তিনটা কালার, একটা কালার।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, টোটাল তিনটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
হুম, পিছনে কিন্তু কাজ করা, দেখছেন ব্যাক সাইড।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ওকে।
এই হলো প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস থাকে মাত্র আটশো টাকা। এগুলো সবাই সাড়ে আটশো টাকা বেচে, আমি আটশো টাকা বেচি।
হুম হুম এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার।
এই
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হবে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। কম, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এই
ভিউয়ার্স, এখন দেখাবো একটা পমপম আনারকলি। এটা সম্পূর্ণ এখানে পমপম লেচার করা আছে, হাতায় পমপম করা, মানে এটা ডিজাইনটা পমপম আনারকলির ভিতরে পাচ্ছেন।
হাতায় পম পম। এটা ওড়নাটা অনেক সুন্দর, এই ওড়নাটা অনেক সুন্দর।
আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু সিল্কের ভিতরে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে ওড়নাটা সিল্কের ভিতরে প্রিন্ট করা, প্যান্টটা প্যান্টটা বাটার সিল্ক প্রিন্ট করা থাকবে।
আর এই যে প্যান্টটা
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কালার আছে কতগুলা? কালার আছে পাঁচটা কালার।
পাঁচটার মতো কালার আছে।
হ্যাঁ, একটা কালার। এই
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছে।
এলো প্যান্ট, এই হচ্ছে ওড়না,
এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম
সেম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কিন্তু যে কোনো মেয়েরা পরতে পারবে।
এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু, ফিতা আছে, ওকে।
এই যে দেখছেন, হ্যাঁ, এটা ফিতা আছে কিন্তু, হ্যাঁ, এটা যে কোনো চিকন মেয়েরা পরতে পারবে, মোটা মেয়েরা পরতে পারবে। হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, এগুলো কিন্তু সিল্কের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে প্যান্টটা ছয়শো পঞ্চাশ।
এই হলো প্যান্ট, একটা ছয়শো পঞ্চাশ, একটা লাল কালার,
এটা হচ্ছে একদম টকটকা লালের ভিতরে শর্টস, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে।
এই হলো প্যান্ট, এই হলো ওড়না।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
আর এগুলো যদি একজনে যদি দশ পিস বিশ পিস যান দেওয়া যাবে, বুঝছেন, পঞ্চাশ পিস দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হলো প্যান্ট। হ্যাঁ, এখন দেখাবো এই ভাইরাল ড্রেসটা। এটা
ভিউয়ার্স, এরপর দেখাবো ভাইরাল কালেকশন। এখানে কাজ করা, প্লাস কোমরে কাজ করা থাকবে। এটা কিন্তু অনেক ঘের।
এটা পিছনে কাজ করা,
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। হ্যাঁ, এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি আটশো টাকা।
হুম,
কালার আছে কয়টা?
কালার তিনটা কালার, আর একটা আছে সাদা কালার।
তিনটা কালার, ওকে। এটা দেখেন হোয়াইট কালার, এটা কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা,
প্যান্ট হবে সাদা হোয়াইট।
প্যান্টটা হোয়াইটের ভিতর পাচ্ছেন আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার, দেখেন খুব সুন্দর না কালারটা, এটাও আটশো টাকা।
অনেক সুন্দর কালার। হ্যাঁ, আর এই হলো প্যান্ট ওড়নাটা
এটাও ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর জর্জেটের ভিতরে, এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, অনেক বড় ওড়না।
আচ্ছা,
এই হ্যাঁ, এগুলো তিনটা কালার।
হচ্ছে এটার প্যান্টটা। আচ্ছা, এখন দেখাবো ক্যাটালগ ডিজাইন, একদম অনলাইন ভাইরাল এটা। এটা পেজের কালেকশন, কাজ করা, হাতায় কাজ।
হুম,
এটা হচ্ছে এটার প্যানেলটা, এটা কিন্তু মসলিন কটনের ভিতরে থাকবে। প্লাস এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না।
ওড়নাটা এই যে,
প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু নিচে কাজ করা হবে।
এগুলো প্যান্টে কাজ করা। এগুলো বড় বড় সুপার মার্কেটে সতেরোশো টাকা বিক্রি করে, সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করে।
আচ্ছা, হুম হুম কালারগুলো দেখাই।
এটা কালার
এটা একটা কালার, এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
সেম। এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা। হ্যাঁ, এগুলো দুইটা কালার ড্রেস।
আচ্ছা, এখন দেখাবো একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা থ্রি পিস। এটা সম্পূর্ণ দেখেন রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, এটার প্যানেলে কাজ করা, এটা মুসলিম কটনের ভিতরে পাচ্ছেন।
হুম হুম, এটা ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু কটনের ভিতরে, জামদানি কটন। এটার প্রাইস আটশো টাকা।
প্রাইস মাত্র আটশো টাকা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, কালার আছে কয়টা?
এই প্যান্টটা, হ্যাঁ, কালার আছে পাঁচটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল পাঁচটা। এটা জাম কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ওড়নাগুলো কন্ট্রাস্টে থাকবে।
একটা কালার, এই এই ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, আর একটা কালার,
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এটা ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা, এই যে এই হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কাজ করা, এই প্যান্টের নিচে কাজ করা থাকে, প্রতিটা প্যান্টের নিচে কাজ করা আছে।
আচ্ছা, আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস সেম। আচ্ছা, হুম আটশো টাকা।
আটশো টাকা।
এটার ভিতর আরও দুইটা কালার আছে, এটা হচ্ছে মেরুন কালার।
একটা কালার,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, আর একটা কালার,
এটা ওড়না, দেন এটা হচ্ছে প্যান্ট। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও আটশো টাকা।
জি,
এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে ওড়না, প্যান্ট। আচ্ছা,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা আনারকলি গ্রাউন্ড। এটার নিচে হচ্ছে কুলসি কাটা কাজ করা, হাতায় কাজ, ফিতা আছে।
এই যে এই যে ফিতা আছে যে কোনো,
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পরা যাবে। এটা ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই হলো ওড়নাটা, প্যান্টটা, এটা প্রাইস ছয়শো পঞ্চাশ।
কালার দুইটা।
একটা একটা কালার আছে।
ভিউয়ার্স, এটার কিন্তু কোয়ালিটিটা বেটার কোয়ালিটি পাবেন, ঠিক আছে?
অনেক উন্নত মানের কাপড়, বুঝছেন, এগুলো প্রথম আমরা এক হাজার টাকা বেচছি।
আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস ছয়শো পঞ্চাশ। এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।